রাত তখন গভীর। একদল মুখোশ পরা চোর তুলে নিয়ে যাচ্ছে আস্ত একটি টাকা ভর্তি এটিএম ভোট মেশিন। প্রথম দেখাতে মনে হতে পারে এটি কোনো হলিউড সিনেমার শুটিং দৃশ্য চলছে, কিন্তু এটি কোনো হলিউড সিনেমার শুটিং দৃশ্য নয়। এই ঘটনাটি ঘটেছে যুক্তরাজ্যের মিল্টন কেইনস শহরের মধ্যে। তবে ওই চোরের দল হলিউড সিনেমা থেকেও কিছু কম যাননি। মুহূর্তের মধ্যে টাকা ভর্তি এটিএম ভোট মেশিনটি চুরি করে নিয়ে পালিয়েছেন। বিবিসির প্রতিবেদনে জানা যায়, ঘটনার সময় দূর থেকে একজন প্রত্যক্ষদর্শী ভিডিওটি ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ওই ভিডিওতে দেখা যায় কালো মুখোশ পরা কয়েকজন লোক একটি গাড়ি ও ভারী নির্মাণ যন্ত্র টেলিহ্যান্ডার নিয়ে মার্কেটের সামনে আসেন। এরপর সেই যন্ত্র দিয়ে দেয়ালটিকে ভেঙে এটিএম মেশিনটিকে তারা তুলে নেন একটি গাড়ির মধ্যে। এরপরই তারা গাড়িটিকে নিয়ে দ্রুত পালিয়ে যান। পুরো ঘটনাটি ঘটে মাত্র কয়েক মিনিটের মধ্যে। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। তবে ঘটনার তদন্ত এখনও চলমান। Biplab Khan, news P R.